ম্যাচ জিততে বাংলাদেশের প্রয়োজন ছিল দুই বলে ছয় রান। কেশব মহারাজের ফুলটস লং অন দিয়ে মারলেন মাহমুদউল্লাহ রিয়াদ। টেলিভিশন ক্যামেরা দেখে মনে হচ্ছিল বল সীমানা পার হয়েই যাবে, কিন্তু না, বাউন্ডারি লাইনে ঠিক আগে লাফিয়ে দারুণ ক্যাচ নিলেন এইডেন মার্করাম। সেই সঙ্গে নিশ্চিত করে দিলেন দক্ষিণ আফ্রিকার জয়। যদিও বাংলাদেশের সে সময় জিততে প্রয়োজন ছিল এক বলে ছয় রান। শেষ বলে আরেকটি ফুলটস পেলেন তাসকিন আহমেদ, তিনিও পারলেন না বাউন্ডারি মারতে। খুব কাছে গিয়ে হারল বাংলাদেশ, পরাজয়ের ব্যবধান মাত্র চার রানের। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পেসারদের দারুণ বোলিংয়ে প্রোটিয়াদের মাত্র একশো তেরো রানে থামিয়ে দেয় বাংলাদেশ। রান তাড়ায় বাংলাদেশের ব্যাটাররা আসা যাওয়া করলেও হাল ধরেন হৃদয় ও মাহমুদুল্লাহ, কিন্তু শেষ দিকে আর মেলেনি সমীকরণ। বাংলাদেশকে একশো নয় রানে থামিয়ে টানা তৃতীয় জয় পায় দক্ষিণ আফ্রিকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কিন্তু এই রান তাড়ার মাঝেই ঘটে যায় একটি ঘটনা। ইনিংসের সতেরোতম ওভারের ঘটনা সেটি। ওভারের দ্বিতীয় বলে মাহমুদুল্লাহ রিয়াদের পায়ে বল লেগে চলে যায় বাউন্ডারিতে, কিন্তু বোলারের আবেদনে আম্পায়ার আউট দেন। যদিও রিভিউ নিয়ে বেঁচে যান মাহমুদুল্লাহ, তবে পরবর্তীতে সেই রান আর স্কোরবোর্ডে যোগ হয়নি বাংলাদেশের। আর শেষ পর্যন্ত সেই চার রানেই হেরেছে বাংলাদেশ। এমসিসির নিয়ম অনুযায়ী অবশ্য সেই রান যোগ হওয়ার কথাও নয়, তবে আম্পায়ার যদি not out দিতেন তাহলে লেগ বিফোরে অবশ্যই সে চারটি রান পেত বাংলাদেশ, আর তাতে চার রানে হয়তো ম্যাচ হারতে হতো না বাংলাদেশকে, আক্ষেপও করতে হতো না। এরই মাঝে ম্যাচ শেষ হতে না হতেই টুইটারে মাহমুদুল্লাহ রিয়াদের সেই চার রান নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। ভারতের সাবেক ক্রিকেটার ওয়াসিম জাফর আম্পায়ারিংয়ের সমালোচনা করে লিখেছেন,
মাহমুদুল্লাহ ভুলভাবে এলবিডব্লিউ আউট হন আর লেগ বাইতে বল হয়ে যায় চার। কিন্তু ডিআরএস নেওয়ার পর সিদ্ধান্ত বদলে গেল। তবে ব্যাটারকে ভুল আউট দিলেও বল ডেড হওয়ায় বাংলাদেশ চার রান পায়নি। শেষে দক্ষিণ আফ্রিকাও খেলা শেষ করলো এই চার রানে। বাংলাদেশের ভক্তদের জন্য খারাপ লাগছে।
টি টোয়েন্টি বিশ্বকাপে পূর্ণাঙ্গ ম্যাচে এর চেয়ে কম রান করে জেতার নজির আর নেই। এর আগে দু হাজার চোদ্দ সালের বিশ্বকাপে নিউজিল্যান্ডকে একশো উনিশ রানের লক্ষ্য দিয়ে আটকে দিয়েছিল শ্রীলঙ্কা, আর চলতি আসরে পাকিস্তানকেও একই লক্ষ্য দিয়ে আটকে দেয় ভারত। এবার বাংলাদেশকে একশো চোদ্দ রানের লক্ষ্য দিয়েও হারিয়ে দিল দক্ষিণ আফ্রিকা। Abid Mohammad, Cricfrenzy.